গত 24 তারিখ সন্ধ্যেবেলা বন্ধু কৌশিকের বরযাত্রী যাবো বলে আমরা এই পঞ্চপাণ্ডব গিয়ে হাজির হলাম সন্ধ্যায় ওর বাড়িতে। ছোট্ট নিতবরটিকে ভীষণ কিউট লাগছে, তাই না? কৌশিকের ভাগনা ওটা। তারপর বাবা মহাদেবকে স্মরণ করে সোজা গিয়ে পৌঁছালাম কৌশিকের শ্বশুর বাড়িতে। গাড়ি থেকে নামা মাত্রই কৌশিকের শ্বশুরবাড়ির তরফ থেকে যে নিয়ম আচারগুলো আছে সেগুলো পালন করছিল একের পর এক, আর আমরা পেছন থেকে দাঁড়িয়ে থেকে বিষয়গুলো দেখছিলাম। রাস্তার মাঝে ভীষণ একটা ভিড় জমায়েত করে রয়েছে, কৌশিককে ঘিরে সবাই, ওদিকে মাইকে বাজছে সানাই, ব্যাপারটা দারুণ লাগছে। আর এদিকে পেছনে একদল বরযাত্রী অপেক্ষা করছে ভেতরে ঢোকার। তারপর কৌশিকের দুই ভাইরা কোলে তুলে নিয়ে ওকে ভেতরে ঢুকলো এবং কৌশিকের বউয়ের সঙ্গে তোমাদের পরিচয় করে দিয়ে এই হচ্ছে কৌশিকের বউ, খুব সুন্দর সেজেছে, কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর তারপর দেখি কৌশিক এরকম ধুতি কাপড় দিয়ে এইভাবে মুখটা বেঁধে দিল কেন একদমই বুঝতে পারছিলাম না। তারপর বুঝলাম এদের রীতি রিওয়াজের মধ্যে এইসবগুলো একটা ব্যাপার আছে। তো এত কিছু নিয়মকানুন কোনো বিয়ে বাড়িতে সেভাবে কাছাকাছি থেকে দেখা হয়নি। বন্ধু কৌশিকের বিয়ে স্বাভাবিকভাবে দেখতেই হবে। আর এদিকে প্রশান্তর কাণ্ড কারখানা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, ও একটু এরকমই, ও মজা করতে ভালোবাসে, আর বন্ধুর বিয়েতে এসে কেন বা মজা করবে না। তো সবাই ফুল ছুটছিল কৌশিকের গায়ে, আমিও একটু ফুল নিয়ে ছুটলাম। তারপর আমাদের মাঝে উপস্থিত অক্ষয়, এই যে অক্ষয়বাবু, ওর 13 তারিখ সামনেই বিয়ে রয়েছে ফেব্রুয়ারিতে। তো বিষয়টা খুব এনজয় করছিল, ও দেখছিল এবং সামনে ওর এরকম একটা সময় আসতে চলেছে, তো পুরো ব্যাপারটা একটু অন্যরকমই তো ওর কাছে ছিল। আমরাও ওকে দেখে হাসছিলাম আর ও খুব হাসাহাসি করছিল, বিষয়টা খুব এনজয় করছিল। এই যে কাণ্ড কারখানা দেখো দুটোই মিলে, এবার মনে হচ্ছে ওর ধুতিটা ভিজিয়েই ছাড়বে। এই প্রশান্ত, ওই দেখো ওই দেখো জলটা, ওই চিন্তা করো। তো এই ব্যাপারগুলো ঠিক আছে, একটু আধটু না হলেও ভালো লাগে না। জোর করে ওর জলটা পায়ে ঢালার জায়গায় হাঁটুতে ঢেলে জামা কাপড় ভেজানোর চেষ্টা। সে কৌশিক তো বেচারা ধুতির কাপড়টা মুখোশ থেকে খুলেই ফেললো। তারপর ছিল একটু শুভদৃষ্টির পালা, তো সেই সব চলছে। আর পাশাপাশি আমাদের আড্ডাই আর কি সবটাই চলছে। এই হচ্ছে রংদা সুন্দর হেয়ার কাটিং দিয়ে এসছে, আর পাশে হচ্ছে দোস্ত সুদীপ, একদম সব ঠিকঠাক। যেহেতু আমরা বাইকে করে এসেছি, কৌশিকের শ্বশুরবাড়ি কৌশিকদের বাড়ি থেকে দূরত্ব খুব বেশি নয়, 4-5 কিলোমিটারের ব্যবধান। তো সেই ক্ষেত্রে আমরা রাত্রেবেলা করে ঠান্ডাটা যখন ভালোই পড়ছে, তো আমরা শীতের পোশাকগুলো পরে এসেছি। এই কারণে বলার উদ্দেশ্য একটাই, শীতের পোশাক পরে শীতকালীন কোনো অনুষ্ঠান বাড়ি বা বেড়াতে যাওয়ার একটা মজাই আলাদা, এবং শীতকালীন খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হয় না, ডাইজেস্ট প্রবলেম হয় না, তো সেটাও একটা ভালো ব্যাপার, তো সেই জন্যই বলা। তো পাশাপাশি বন্ধু কৌশিকের মালাবদল প্রক্রিয়া প্রায় শেষের দিকে। তারপর ওরা বিয়ের পিঁড়িতে বসলো, 10টা সামথিং বা 10টার পর পর এরকম একটা লগ্নর ব্যাপার ছিল। তো টাইমটাও খুব সুন্দর একটা বলতে পারো। তো বিয়ের পাশাপাশি বর বউ যেখানে বসবে সেই সিটের ওপর আমরা একটু অত্যাচার করতে শুরু করলাম। এক আননোন পার্সনকে, এক দাদাভাইকে ফোনটা দিয়ে নানা রকম ক্যারেক্টারের সম্মুখীন হয়ে আমরা নানা রকমভাবে অত্যাচার করলাম সেই দাদাকে ভিডিও ফটো তুলে দেওয়ার জন্য। তো ফাটাফাটি এনজয় করছিলাম, ঠিক আছে। তো পাগলামিরও কমতি ছিল না কোনো দিক থেকে। তারপর বাইরে গান বাজনা হচ্ছিলো, তো ভাবলাম যে একটুখানি গিয়ে নাচা যাক। তখন আমরা ডিনার করিনি, ওদিকে বিয়ে চলছিল, তো ভাবলাম যে একটুখানি বাইরে বেরিয়ে একটু নাচানাচি করি, একটু পাগলামি করি, কারণ বিয়ে বাড়িতে এসে যদি একটু নাচানাচি না করলাম তাহলে আর কি করলাম। তো নাচানাচি করে একটু গাটা গরমও করে নিলাম বলতে পারো। তারপর কিছুক্ষণ এসব পাগলামির পরে আবার এসে কৌশিকের বিয়ের প্রত্যেকটা মুহূর্তে এনজয় করবো বলে আমরা এসে কৌশিকের বিয়ের সামনে আমরা বসি। যোগ্য টগ্যর ব্যাপার স্যাপার চলছিল এবং কৌশিকের বিয়ে যিনি দিচ্ছিলেন, তো সেই পুরোহিত মানে একদম অল্প বয়সে, আমাদের থেকে খুব জুনিয়র, সে প্রফেশনালি বিয়ে দিচ্ছে এবং তার কিছু কিছু কথাবার্তা আমাদের সঙ্গে হচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো খুবই ভালো ছিলেন তিনি, তার পার্সোনালিটি খুবই সুন্দর। অ্যান্ড ফাইনালি যেটা হয় আর কি, সিঁদুরদান প্রক্রিয়া, তো সেটার সুবর্ণ সময় চলে এসছে। তো সেই জিনিসটা তোমাদের দেখাবো, শেয়ার করবো। আর এদিকে তো সব আমরা দেখতেই পাচ্ছ, মোটামুটি রাত্রে বেশ অনেকই হয়েছে, এরপরে আমরা খেতে পেতে যাবো সিঁদুরদান প্রক্রিয়া হয়ে গেলে। তো আজকের দিনে দাঁড়িয়ে একটা কথাই বলবো, আমরা এই শুভকামনাই করবো যে কৌশিকের আগামী দিনগুলো খুব সুন্দর হোক এবং খুব সুন্দরভাবে কাটুক, ওদের বিবাহ জীবন খুব ভালো হোক এবং ওরা খুব ভালো থাকুক, এটাই চাইবো। সিঁদুরদান প্রক্রিয়া কমপ্লিট হলো, তোমরা দেখতেই পেলে। এখন প্রায় 12টার ওপর বেজে গেছে, তো আমাদেরও বাড়ি ফিরতে হবে, কারণ বিগত সুদীপের বিয়েতে আমরা যেভাবে রাত কাটিয়েছি, বাসর রাত জেগেছি, সেটা সম্ভব না, because সুদীপের নিউবর্ন বেবি আর আমার বেবির তো মোটামুটি এই 1 বছর কমপ্লিট হবে, তো এরা খুবই ছোটো, তো সেই জন্যই রাতেরবেলা থাকবো না, চলেই যাবো। তাও ওদেরকে খেতে বসিয়ে মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে প্রায় 2টো বেজেছিল, বুঝতেই পারছো, রাতের আর কিছু বাকি রইলই না। তারপর কৌশিকের সিঁদুরদান প্রক্রিয়া কমপ্লিট হলে আমরা সোজাসুজি চলে আসি খাবার প্যান্ডেলে, অল্প করে কিছু খেয়ে নেবো। ভেবেছিলাম কৌশিক যখন বসবে তখনই হয়তো বসবো, কিন্তু ওদের এখনও বললো দেরি আছে। তো ঠিক আছে, আমরা খেয়ে দিয়ে নিয়ে ওদের খাবার টেবিলে বসিয়ে তারপরেই যাবো, এরকম একটা চিন্তাভাবনা করে আমরা চলে আসলাম খাবার প্যান্ডেলে। তো খাবারের মেনু ছিল ভেজিটেবল থেকে শুরু করে রাধাবল্লভী, চানা থেকে চিকেন থেকে এভরিথিং যেটা থাকে সবই ছিল। তো আমরাও বেশ জমিয়ে খাওয়া দাওয়া করি। তো ভেজিটেবল দিয়ে শুরু হলো। রাত যতই হোক আমাদের ছ্যাবলামোর কোনো এনার্জির কমতি ছিল না, তো আমরা হাসি ঠাট্টা আড্ডা করতেই থাকছিলাম খেতে বসেও। তো সেখানে খুবই এনজয় হচ্ছিলো, আমাদের খুব ইচ্ছা করছিলো বাসর রাতটা জাগার এবং থাকার, তাহলে খুব এনজয় হতো, কিন্তু সেটা হবে না ভেবে খারাপ লাগছে, তো আমাদের চলে যেতে হবে। তারপর চানা মশলা রাধাবল্লভী আসলো, সেই অবধি ভিডিওটা ঠিকঠাক করেছিলাম, ক্লিপ নিয়েছিলাম, কিন্তু তারপর খিদের চোটে গেছি ভুলে ক্লিপ নিতে। তারপর ডিরেক্ট মোটামুটি ভাত ফাত পড়ার পর একদম মাংসর হাড়গুলো যখন পাতে পড়ে রয়েছে তখন মনে হলো যে ভিডিওর ক্লিপগুলো তো নেওয়া উচিত। তো দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে কি সোজা অক্ষয় পাত পরিষ্কার করে উঠে পড়েছে। প্রশান্তর খাওয়া তখনও শেষ হয়নি, ও তখনও মাংস টেনেই যাচ্ছে। তো একটু খাওয়া দাওয়া বেশি পছন্দ করে এবং খেতেও পারে। আর এই হচ্ছে আমার পাত, আমিও খাওয়ার দাওয়াটা বেশ কম খেতে খেতে বেশি খেয়ে ফেলেছি বলতে পারো। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর কৌশিকদের ডিনার টেবিলে পাঠিয়ে আমরা আজকে রাতের জন্য বিদায় জানাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা।